প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে ডিম দিয়া শুকো বানাবো। প্রথমে পেঁয়াজটা ভাজিয়ে নিয়েছি, তারপর টমেটো দিচ্ছি। টমেটো এই হয়ে গেছে। তারপরে এই ডিম দিয়ে ফাটাইয়ে নিলাম, লবণ দিলাম, লবণ দিয়ে একটু নাড়াই চড়াইয়ে এই যে তারপর হয়ে গেছে, একটু ঢেলে দেব। এই যে প্রায় হয়ে আসছে। এইগুলো ওরা হচ্ছে প্রায় প্রায় যদি রাত্রে ভাত বা এগুলো কিছু না খায় তাহলে এগুলো আনে, সকালেও আনে প্রায় প্রায় ডিম আনে, ডিম এগুলো শুকো বানাইয়ে দিই, তারপর ওরা খায়। এটার নাম বলে শুকো। প্রায় হয়ে আসছে, এখন হয়ে আসছে। এই যে জবন আর এই আচার, আচার আমার দেশে মধু, এই দেশে আচার। এই হচ্ছে রুটি, এগুলো খাবে। হয়ে গেছে। এই হচ্ছে আজকে রাত্রের খাবার, শুকা, আচার, জবন। এই ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, শুভকামনা রইল সবাই, সবাই সবার সাথে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, গুড নাইট।